এক কিভাবে 4000 ঘন্টা ওয়াচ টাইম 1000 সাবস্ক্রাইবও কমপ্লিট করতে পারবা, আজকে এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। নতুনদের এই ভিডিওটি পুরো দেখার জন্য অনুরোধ রইল, কোনো রকম স্কিপ না করে ভিডিওটা। আমি আপনাদের ছোট ভাই মিরাজুল ইসলাম, আর আপনারা দেখছেন Mirjul Home Studio 0.2। ভিডিওটা চলুন শুরু করা যাক। 1000 সাবস্ক্রাইব ও 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হলে আপনাকে অনেক অনেক পরিশ্রম করতে হবে। তাহলে এর জন্য আপনাদেরকে প্রতিদিন ট্রেনিং ভিডিও চার্জ করতে হবে এবং সেই ভিডিওগুলো অনুকরণে আপনার ভিডিও তৈরি করে রেগুলার ভিডিও আপলোড করতে থাকতে হবে। কে আপনি কিছু একটা করতে পারবেন, রেগুলার ভিডিও ছাড়তে হবে, হতাশ হলে চলবে না। ভালো করে থাম্বনেল মেক করতে হবে, মেল আপনার ভিডিও অনুসারে হতে হবে, টেক্সটেশন লিখতে হবে, সুন্দরভাবে আর্টগুলো ভালোভাবে লিখবেন যাতে সার্চ করলে আপনার ভিডিওটাই প্রথমে আসে এবং এসইও গুলো ভালো করে সাজানোর চেষ্টা করবেন যাতে করে ব্রাউজার ফিউচারে গেলে আপনার ভিডিওটা ট্রেন্ডিংয়ে থাকে, প্রথমেই থাকে, তাহলে কিছু না কিছু একটা হবে, যেমনটা আমার হত। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বাজারে বেল আইকনটি বাজিয়ে দিবা। আর এইভাবে কিভাবে তোমরা হয় বোর্ড অ্যানিমেশন ভিডিওগুলো বানাতে পারবে সে বিষয়ে জানতে পারবে, এর জন্য অবশ্যই কমেন্ট করতে হবে। ভিডিও সেকশনে বেশি কমেন্ট পেলে অবশ্যই এটা নিয়ে আসবো।